এবার করব আমরা 3.2 এর 8 নম্বর সমস্যাটার সমাধান। 8 নম্বর সমস্যাটা দেওয়া আছে আমাদের a plus b equal to 3, a b equal to 2 হলে ক নম্বর বলতেছে আমাদের কি a square minus a b plus b square এবং খ নম্বর বলতেছে a cube plus b cube এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমত খ নম্বরটা আগে করব, তারপরে এই মানটা নিয়ে আমরা ক নম্বরটা করব। তো খ নম্বরে আমাদের দেখো দেওয়া আছে a plus b equal to 3 এবং a b equal to 2। এখন এটা সমাধান করার ক্ষেত্রে আমরা জানি দিয়ে শুরু করতে পারি। খ নম্বর আমরা জানি a cube plus b cube equal to a plus b whole cube minus 3ab into a plus b। আমরা মান বসাবো a cube a plus b whole cube এর a plus b সমান আমাদের দেওয়া আছে 3, 3 এর কিউব, এই যে a plus b দেওয়া আছে, মাইনাস 3 ইন্টু a বির মান দেওয়া আছে 2 এবং a plus b এর মান দেওয়া আছে 3। তাহলে এটা আমাদের 27, 3 এর কিউব মানে 27, আর এটা আছে 3 তিরিকে 9, 9 দুগুণি 18, মাইনাস 18, তার মানে 9। তাহলে অতএব নির্ণয় মান আমাদের 9। এবার করবো আমরা দ্বিতীয় অংশটা। এই দ্বিতীয় অংশটা আমাদের এখানেও দেওয়া আছে ক নম্বরটা a plus b equal to 3, a b equal to 2। তাহলে এখানেও আমরা জানি a cube plus b cube equal to a plus b into a square minus a b plus b square. আমরা মান বসিয়ে দিতে পারি। A cube plus b cube এর মান আমরা ক থেকে কত পেলাম? 9 পেলাম, 9টা বসিয়ে দিলাম। এ প্লাস বি এর মান আমাদের 3 দেওয়া আছে, আমাদের a square minus a b plus b স্কোয়ারের মানটা বের করতে হবে। আমরা পক্ষান্তর করলাম, সমান চিহ্নর দুই পাশে পক্ষান্তর করলাম, a square minus a b plus b square equal to 9। যেহেতু আমাদের a square minus a b plus b স্কোয়ারের মান বের করতে বলেছে, তাহলে আমরা এইটা বাম পাশে রেখে 3টা পক্ষান্তর করলাম এবং যেহেতু গুণ আকারে আছে তাই সমান চিহ্নের ডাইনে যে সংখ্যাটা আছে তার সাথে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা a square minus a b plus B square equal to আমরা 3 পেলাম। অতএব নির্ণেয় মান আমাদের 3 আর একটা আছে 9। তো আমরা দুইটার মানই বের করতে পারলাম। আশা করি তোমরা গণিতটা বুঝতে পারছো।